একটু হাতে নেন, আপনারা রাস্তা ছেড়ে দিবেন, পিছিয়ে যাও। দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা 25% তলিয়ে গেছে, এটার মধ্যে পানি আছে। পানি আছে বাবা, আপনার এটার মধ্যে কিছু পানি আছে। আরেকটা পরিমাপ করবো আমরা, এটা রাখেন একটু, এটা রাখেন, আমরা এইটা একটু পরিমাপ করি। দেখতেছি তো মেশিন দিয়ে দিলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, একই অবস্থা, 25% লেখা তলিয়ে গেছে। কাকা, এই যে ওনার গাভীর দুধটা আমরা পরিমাপ করলাম, অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনারটা পরিমাপ করলাম, এটার মধ্যে পানি আছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, পানি আছে, হ্যাঁ। বা আমি তো খরিদ করে জানি, আমার নিজের লেখা না।
আচ্ছা, আপনি যার কাছে আনেন, আপনি একটা মেশিন সংগ্রহ করে তার কাছে পরীক্ষা করে আনবেন, তাকে যে কি বলবেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বা। হ্যাঁ, যে দুধে আপনার পানি।
যে আমি তো টাকা দিয়ে কিনে নেই, কেন পানি দেন, এটা বলবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো।
আর যদি আপনার সাহস না পান, আমার নাম্বার নিয়ে যাবেন, কারণ যদি উনি পানি দেয় সে অন্যায় করে, তাই না?
আচ্ছা, আমি তাকে বলবো যে আপনার দুধের পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
পানি দেওয়া যাবে? যাবে না। কি বলেন সবাই, পানি দেওয়া যাবে?